আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আজকে আমি রান্না করব ছোট মাছ। এটা হচ্ছে কাকসি মাছ। এই কাকসি মাছটা খেতে অনেক মজা লাগে, কিন্তু ছোট মাছ আমরা অনেকেই পছন্দ করি, কিন্তু কোটা ধোয়ার জন্য অনেকে ইচ্ছা থাকলেও খাই না। এই মাছটা অনেক সুস্বাদু একটা মাছ। দেখো, এই মাছটা আমি রান্না করব। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, একটু আস্ত জিরা নিচ্ছি, একটা ছোট্ট একটা আলু কেটে নিয়েছি, আর নিয়েছি কাঁচামরিচ। এগুলো দিয়ে এই ছোটো মাছটা আমি আজ চচ্চড়ি করব। এই কাকসি মাছটা রান্না করতে বা ধুতে বেশি কষ্ট হয় না, করতেও কষ্ট হয় না। এটা শুধু পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলেই হয়। রান্নার জন্য আমি এখন দেখো এই কড়াতে পেঁয়াজগুলো নিচ্ছি, পেঁয়াজ কুচিগুলো সব নিয়ে নিলাম, কাঁচামরিচগুলোও নিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর একটু আস্ত জিরা আর লবণ। এই রান্নাতে আমি কোনো বাটা মশলা ব্যবহার করছি না, আর বাটা মশলার দরকারও হয় না। আর হাতে মাখানো তরকারিগুলো সবসময় ভালো করে হাত দিয়ে চটকিয়ে মেখে নিতে হয়। হাত দিয়ে ভালো করে চটকিয়ে নিচ্ছি পেঁয়াজগুলা। আর দেখো সয়াবিন তেল দিচ্ছি, এটা হচ্ছে সয়াবিন তেল। আর আমাদের পাবনাতে এত গরম পড়ছে, আবার আবার নতুন করে গরম পড়ছে। আমরা সবাই সবাই পাবনার সবাই অস্থির হয়ে যাচ্ছি গরমে, অসুস্থ হয়ে পড়ছি। দেখো পেঁয়াজগুলো ভালো করে চটকিয়ে নিচ্ছি। ভালো করে চটকিয়ে নেওয়ার পরে এখানে আমি ওই ছোটো মাছগুলা দিয়ে দেব। আমরা মেয়েরা সবসময় রান্নাঘরেই থাকি, সারাদিন আমাদের রান্নাঘরেই কেটে যায়। দেখো কাসকি মাছগুলো আমি দিয়ে দিলাম হাত দিয়ে মাখানো মশলার ভিতর। এখন এগুলো আমি সব ভালো ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এই মাছটা অনেক নরম একটা মাছ, আলতো হাতে নাড়তে হবে, আস্তে আস্তে নাড়াচাড়া করে মিশাই দিতে হবে। দেখো আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে মিশাই দিচ্ছি। এখন এখানে দিয়ে দেবো আমি পরিমাণ মতো পানি। বেশি পানিও লাগে না, হাতটা ধুয়ে পানি দিলেই হয়ে যাবে, সামান্য একটু পানি হলেই হয়ে যায়। দেখো আমি সামান্য একটু পানি দিয়েছি, আমার মাখানোটা হয়ে গেছে। আমি রান্নার জন্য এটাতে এটা এখন গ্যাসের উপর বসিয়ে দেবো। একটু হাতটা দিয়ে আরেকটু পানি দিয়ে দিলাম। দেখো পানিটা দিয়ে মিশিয়ে দিচ্ছি। এখন আমি চুলার পর বসাই দেব। মাখানোটা আমার হয়ে গেছে। দেখো গ্যাসের পর বসিয়ে দিলাম, গ্যাসটা চালু করে দিলাম। রান্নাটা করতে বেশি সময়ও লাগে না। ঢাকনাটাতে ঢেকে দিচ্ছি।
কিছুক্ষণ পর ফিরে আসবো। হাতে কিছু বাকি কাজ আছে, আমি সেরে ফেলছি। থালা বাসন ছিল, ধুয়ে নিলাম। আমরা মেয়েরা সারাদিন কাজ করলেও কাজ শেষ হয় না, সারাদিন রান্নাঘরেই থাকতে হয়। এ কাজ ও কাজ করে আমাদের দিন কাটে। দেখো আমার মা ছোটো মাছের তরকারিটা উতলাই গেছে, ঢাকনাটা খুলে একটু হাতে হাত দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এদিকে ভাত চড়াইয়ে দিয়েছিলাম, ভাতটা উতলাই গেছে। এদিকে ছিটানো বিছানো আছে, সেগুলো গুছিয়ে নিলাম। দেখো আমার মাছটা পড়াই হয়ে গেছে। তেলটা উপরে ভেসে উঠলে আমি এটা নামিয়ে ফেলুন। দেখো মাছটা হয়ে গেছে, একটু পানিও নাই, তেলটা উপরে ভেসে উঠেছে, পুরা পুরা হয়েছে। দেখো আমার রান্নাটা হয়ে গেল। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।